শাশুড়ি এবং জামাই মিলে এক গৃহবধূকে হত্যা করার অভিযোগ উঠল এক ডাক্তারের বিরুদ্ধে। মৃত যুবতী গৃহবধূর নাম পূজা দেবনাথ, বাড়ি উদয়পুর বেলতলি এলাকায়। ঘটনায় অভিযুক্ত শাশুড়ির নাম সবিতা দাস এবং স্বামীর নাম তনয়দীপ দাস। সংবাদ সূত্রে জানা যায় যে উদয়পুর বেলতলি এলাকার সবিতা দাস গোমতী জেলা হাসপাতালে একজন জিডি কর্মী হিসেবে নিয়োজিত দীর্ঘদিন ধরে। কোনো এক অদৃশ্য কারণে নিজের বাড়ি থাকা সত্ত্বেও হাসপাতালের স্টাফ কোয়ার্টারে বসবাস করছেন সবিতা দাসের পুত্র তনয়দীপ দাস, নিজে চিকিৎসক। বিয়ের পর থেকেই তার স্ত্রী পূজা দেবনাথের সাথে প্রায় ঝগড়া হতো। ঝগড়ার কারণ থাকতেন শাশুড়ি সবিতা দাস। অসুস্থ হলেও পূজাকে চিকিৎসা করাতেন না, প্রায় সময় মানসিক ও শারীরিক নির্যাতন করতেন। এরই মধ্যে বেশ কিছুদিন অসুস্থ ছিল পূজা। তনয় নিজে ডাক্তার হওয়ার সুবাদে উল্টোপাল্টা মেডিসিন দিতেন স্ত্রীকে। তিলে তিলে ভুল চিকিৎসা করিয়ে হত্যা করে তাকে, এমনই অভিযোগ পূজার মা বাবার। রবিবার ফের অসুস্থ হয়ে পড়ে পূজা। অবস্থা বেগতিক দেখে তনয়দীপ ও তার গর্ভধারিণী মা সবিতা দেবী পূজাকে গতকাল রাতে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পূজা দেবনাথকে মৃত বলে জানান। রাধাকিশোরপুর থানাকে অবগত করানো হয়। পুলিশ এসে সাথে সাথেই তনয়দীপকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। সোমবার সকালে মহিলা থানার পুলিশ মৃতার শাশুড়ি সবিতা দাসকে হেফাজতে নেন। এলাকাবাসীদের কাছ থেকে জানা যায়, অভিযুক্ত মা ও ছেলে দুজনেই পরকীয়ায় লিপ্ত। পরপুরুষের সাথে ফষ্টিনষ্টি করার জন্য মা সবিতা দাস নিজ বাড়ি থাকা সত্ত্বেও হাসপাতালের স্টাফ কোয়ার্টারে থাকত। ছেলে তনয়দীপ কলকাতার একটি মেয়ের সঙ্গে পরকীয়ায় লিপ্ত। ফলশ্রুতিতেই পূজার এই নৃশংস হত্যাকাণ্ড। ফলশ্রুতিতে অকালে এই পৃথিবী থেকে ঝরে গেল একটা তরতাজা প্রাণ। পূজার বাবার বাড়ির পক্ষ থেকে সোমবার তনয়দীপ দাস এবং সবিতা দাসের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেন।
হলো মূলত?
ঘটনা চার পাঁচ দিন অসুস্থ আছিল, এরপরে তারা হসপিটাল নিয়েছে না, বাড়ি চিকিৎসা করছে, স্যালাইন দিছে বা ওআরএস খাওয়াইছে, এটা খাওয়াই বা চিকিৎসা করছে, হসপিটাল নিছে না। এরপরে তো দেওয়ার পরে বিকেল তিনটার পরে তো ঘুমাইছে দে, হে আর উঠছে না, ঘুমে উঠছে মরে রয়েছে। তারা বাড়িতে কেউ ছিল না।
গোটা ব্যাপারটা কি মনে হয় আপনার?
আমার তো মনে হয় যে এটা কোনো একটা ঝামেলা আছে, তাহলে হঠাৎ করে এমন মারা যায় কিনা। হুম, বারো বছর।
বিয়ে হয়েছিল কত বছর? বারো বছর।
হ্যাঁ,
তো তাদের সংসার কি ঠিকঠাক চল- চলছিল?
না মাঝখান দিয়ে বেজার হয়েছিল।
মূলত সমস্যাগুলো কি নিয়ে?
তারা দুজনের মাধ্যমে মানে সন্দেহমূলক।
সন্দেহ মতো।
হুম,
গতকালকে কি হয়েছিল ঘটনা?
গতকালকে কোন জায়গায়
যখন মারা গিয়েছিল তখন আপনার ক- মানে কোন সময় খবর পেলেন?
আমি পাইছি তো, আমি তো বড় মেয়ের বাড়িতে ছিলাম বিলোনিয়া। আমরা খবর পাইছি যে মনে হয় পৌনে আটটা বাজে। তখন খবর পাই যে আমরা গাড়ি রিজার্ভ করি টাকা নিয়ে আসি। ছেলে খবর পাইছে সাড়ে সাতটা। তারা কিন্তু এর আগে হসপিটাল নিয়েছে গা। আমরা যাইয়া দেখি তো ডেট।
আপনাকে মারা যাওয়ার আগে খবর পেয়েছেন না পরে?
পরে পরে।
পরে।
দাদা, উম, কালকে প্রায় সাতটা সাড়ে আটটার দিকে আমার ছোট বন্ধুরা ফোন করছে। ফোন করে কইতেছে, কয় একটু হসপিটাল দিকে আয়ো, তোমার বোনরা আমি হসপিটাল নিয়ে আইতেছে, শরীর খারাপ। তো এ সাথে সাথে আমি গেলাম, যাই দেখি যে বোন অলরেডি ডেথ। তো আমার মনে হইতেছে যে কোনো না কোনো রহস্য আছে জায়গার মধ্যে, কারণ দুই তিন ঘন্টার মধ্যে তো একটা মানুষ মারা যেতে পারে না। আর যখন আমি যাই- যখন আমি গিয়ে দেখলাম, তখন দেখলাম বোনের শরীর অলরেডি মানে শক্ত হয়ে গেছে গা। এটা বোঝা যাচ্ছে যে দুই তিন ঘন্টা হয়ে গেছে মারা গেছে।